আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি আজকে স্টাইল গার্লস থেকে খুব সুন্দর একটা গাউন নিয়ে, নতুন ডিজাইনের, তাই না? ছয়টা কালার আছে। সো গাউনটা আজকে দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো চলুন এক এক করে দেখিয়ে দিচ্ছি আজকের এই সুন্দর কালেকশনটা। আমরা হচ্ছে এই কালারটা দিয়ে স্টার্ট করি না, এটা হচ্ছে মানে টোটাল ছয়টা কালার আছে।
হুম,
সো আমরা কোনটা দিয়ে স্টার্ট করবো ভাইয়া?
এটা দিয়ে স্টার্ট করবো।
ওকে, এই যে খুব সুন্দর একটা পার্পলিশ টাইপের কালার দিয়ে স্টার্ট করছি। এটা বাউন্সি ঘেরের আছে, তিনটা লেয়ার না, ভিতরে ইনার আছে আর বডিতে হচ্ছে, সরি ভিতরে ইনার করা তিনটা লেয়ার, তাই না?
তিনটা লেয়ার, ফুল ইনার, তিনটা লেয়ার,
আর বডিতে খুব সুন্দর করে বাটন ওয়ার্ক প্লাস গলায় কুচি আছে। হাতাটা এখানে কিন্তু দেখতে পাচ্ছেন স্মোকি করা, ডিজাইনটা একটু different. Body size thirty six থেকে ফর্টি সিক্স, আর লম্বা হবে বাউন্ন চুয়ান্ন।
ফর্টি সিক্স, বাউন্ন চুয়ান্ন।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছেন ব্যাক সাইডেও কুচি করা থাকছে, আর ফ্রন্ট সাইড ব্যাক সাইড গাউনের ঘের কুচি একই রকম থাকছে।
ব্যাক সাইডটাও আপনার কুচি করা থাকবে, সেম
হ্যাঁ, এই যে কালার হবে ছয়টা, আমি ছয়টা কালারই আপনাদেরকে দেখিয়ে দিব।
ফিটিং ফিটিং করা বেল থাকবে সাইডে।
অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে। এটার কালার দেখাচ্ছি, এটা খুব সুন্দর একটা পার্পলিশ টাইপের কালার। দেন এটা একটা খুব সুন্দর কালার আছে, লাইট অলিভ গ্রিন। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র নয়শো পঞ্চাশ টাকা,
নয়শো পঞ্চাশ টাকা। ওকে, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজের গাউন নয়শো পঞ্চাশে ভিউয়ার্স, ঠিক আছে।
নয়শো পঞ্চাশ।
দেন এটা একদম light pink colour, baby pink বা মফ পিঙ্ক টাইপের একদম লাইট শেডটা।
Baby pink,
প্রাইস তো একই, নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা দেখেন অনেক সুন্দর ম্যাজেন্টা, সরি ব্ল্যাক কালারের মধ্যে আছে, একই দাম
ব্ল্যাক কালার, নয়শো পঞ্চাশ
নয়শো পঞ্চাশ। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এইটা দেখেন, এটা অনেক সুন্দর একটা কালার, সেম প্রাইস নয়শো পঞ্চাশ, লেমন কালার, সেম দাম নয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
আচ্ছা, আরেকটা কালার হবে হোয়াইট কালার, নয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনটা। সো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সো নিতে হচ্ছে আসতে হবে স্টাইল গার্লস, তিন বাই পঁচাত্তর লেভেল তিন, ইসলামকার চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।